ভাই, দোয়া করে ফেলি। আপনি কিছু বলবেন?
না, না, না।
আপনি কি না দিবেন সেটাও দিলেন না। আচ্ছা, 1 মিনিটের ভিতর শেষ হয়ে যাচ্ছে। আমার আকরাম ভাই, আমি শুনেছি আপনাদের এলাকায় নাকি তাঁত শিল্প, তাঁত শিল্পের জন্য বিখ্যাত। আসলে কি তাই? আমি শুনেছি আপনাদের এলাকায় নাকি আবার ঘিও হয়, টাটকা ঘি, মধু। তো এটা যদি আমি জানতাম, আমি বলেছি আকরাম ভাইকে, যতক্ষণ ঘি আর মধু না পাঠাইতেন ততক্ষণ মাহফিলের ডেট দিতাম না আপনারে। কারণ এত টাটকা ঘি, ভালো মধু। ভাই আবার ওয়াদা করছে, ভালো মানুষ, কয় হুজুর আমি তো ব্যস্ত ছিলাম, আপনাকে পাঠাবো। উনি পাঠাবেও ইনশাআল্লাহ। তো ভাই, আপনি মনে হয় 1 মিনিট কিছু ইয়ে বলতে চাচ্ছেন না? বলে ফেলেন। কি জানি একটা আছে, বলবেন না? আজকে সবাই ভয় পেয়ে গেছে। তবে ওয়ায়েজ না থাকলে ভালো হইতো, যারা ওয়াজ করছে। দেখছেন নি কারবার? ওয়ায়েজ না তো নাই। এরা ওয়াজ শুনতে আসছে না নিজেদের ফায়দা লুটার জন্য আসছে, বুঝার দায়িত্ব বিবেকের, আপনাদের বিবেকের কাছে রেখে গেলাম আমি। আচ্ছা, আমার আকরাম ভাই এই তাঁত শিল্প উনি খুব যত্ন করে নাকি কোন জায়গায় গিয়া, কোন জায়গায় গেছে? শাহজাদপুর থেকে গিয়া আমার জন্য ওই তাঁতের কি লুঙ্গি আনছে। তো উনি আসলে ওই যে আমি এত বক্তব্য রাখছি তো এই জন্য আর কথা বলতে চাইতেছে না। তো উনি বলছে, হুজুর আমি আপনাকে এটা সবার সামনে দিব ইনশাল্লাহ। তো আমিও অনেক খুশি হয়েছি, হাদিয়া দেওয়াও তো সুন্নত, নেওয়াও। তো আমি এটা আপনাদের সবার সামনে আকরাম ভাইয়ের কাছ থেকে গ্রহণ করলাম। অনেক শুকরিয়া আপনাকে আকরাম ভাই। ঠিক আছে, আমরা দোয়া করে ফেলি তাহলে। হ্যাঁ, আল্লাহ।